প্রতি মাসে 1000 টাকা। তো এটা কি, আমি তো ব্যবহার আগের চেয়ে কম করি, আমার মোটর নষ্ট হয়েছে 3 মাস, শুধু ব্যবহার দুইটা বাতি একটা ফ্যান, মোটর 3 মাস ধরে নষ্ট। এটা সরকারি মোটর, ঠিক করে দেওয়া যায় না। তো মোটর যে সময় ব্যবহার করছি এই সময় বিল কমাইছে, এখন ব্যবহার করি না, এখন বিষয়ে।
এই যে এটা গ্রাহক, এই গ্রাহকের অভিযোগ যে গ্রাহকের বিদ্যুৎ বিল বেশি আসতেছে, উনি যে ব্যবহার করে ব্যবহারের তুলনায় বিদ্যুৎ বিল বেশি আসতেছে, অনেক বেশি আসতেছে, যে কারণে উনি 3 মাসের বিদ্যুৎ বিল আটকে রাখছে।
যে সময় আমি ব্যবহার
কারণ উনি বুঝতেছেন না কি জন্য বিদ্যুৎ বিল বেশি আসতেছে, এই জন্য বিলটা দেয় নাই। এখন আমরা আসছি বকেয়া করতে। এখন গ্রাহক ধরছে যে আমার তো এত টাকা বিল আসার কথা না, যে বাড়ি আসলে এই বাড়িতে এত টাকা বিল আসার কথা না, ওনার যে ব্যবহার অনুযায়ী এত টাকা বিল আসার কথা না। এখন এই যে গ্রাহকের বাড়িটা দেখেন, এই গ্রাহকের বাড়ি, গ্রাহকের ভাষ্যমতে যে গ্রাহক ওই রকম বিদ্যুৎ ব্যবহার করে না, শুধু একটা মোটর ছিল, মোটরটাও বন্ধ আছে। এখন দুইটা বাল্ব, একটা ফ্যান আর নর্মালি যেই ইকুইপমেন্টগুলো আছে এগুলো একটা ফ্রিজ ব্যবহার করে। এখন আমরা দেখব যে বিদ্যুৎ যে লেখে সে বিদ্যুৎটা কি ভুল লেখছে কিনা, বা মিটারের সাথে বিলের কাগজের সাথে, এই যে গ্রাহকের বিলের কাগজ 3 মাসের বিদ্যুৎ বিল বকেয়া ছিল, আর এখন দেখবো যে গ্রাহকের যে বিলের কাগজ, এই বিলের কাগজের সাথে আপনার মিটার রিডিং মিল আছে কিনা, বা আমাদের যে মিটার রিডারগুলো আছে এরা ভুল রিডিং লেখছে কিনা। এখন গ্রাহককে এটা আমরা বুঝিয়ে দিব। বিস্তারিত দেখতে পেজটা ফলো করে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। এই কপিটা হলো গ্রাহকের বিদ্যুৎ বিলের কপি। এখন আমরা দেখব সর্বশেষ রিডিং কত ছিল এই বিদ্যুৎ বিলের কপিতে। সর্বশেষ রিডিং ছিল, দেখেন যে এটা জুন মাসের বিলের কপি। এই জুন মাসের বিলের কপিতে আপনার বিদ্যুৎ ছিল 1490, সর্বশেষ রিডিং ছিল 1490। পরবর্তীতে যখন এই মাসের 11 তারিখ রিডিং করে, 11 তারিখ রিডিং করার পরে নিচে 1610, তার মানে 1490 থেকে 1610 যদি মাইনাস করা হয় তাহলে 120, মানে এই গ্রাহকের 120 ইউনিট বিদ্যুৎ বিল এই মাসে করা হয়। এখন আমরা দেখব যে এই যে বর্তমান যে 11/6/2024-এ যে রিডিংটা গ্রহণ করেছে এই 1610-এর নিচে আছে কিনা। যদি এই 1610-এর নিচে মিটারে থাকে তাহলে বুঝতে হবে যে গ্রাহকের বিলটা ভুল লিখে নিছে। এখন আমরা এই মিটারে দেখব যে 1610-এর নিচে আছে না উপরে আছে। এই যে গ্রাহকের মিটারটা, এখন আমরা এই কাগজটা ধরেন, এখন আমরা দেখব যে এই গ্রাহকের রিডিংটা কত আছে। আমরা 1610 দেখছিলাম কাগজের মধ্যে। এখন এই বাটনে চাপ দিলাম, চাপ দিয়ে দেখব আছে 1653.3। তার মানে বিলের কাগজে যে রিডিংটা আছে এর চেয়ে বেশি আছে মিটারে। তার মানে যে বিল লেখে তার কিন্তু ভুল নাই, সে কিন্তু ভুল লেখে নাই, মিটারে আসি বিদায় সে এই রিডিংটা লিখে নিছে। আছে 1610 আছে বিলের কপিতে, আর মিটারে আছে দেখেন 1653, তার মানে অলরেডি 40 ইউনিট ওভার হয়েছে। যদি এই রিডিংটা 1610-এর নিচে থাকতো সেক্ষেত্রে আমরা কিন্তু ওনার বিলটা সংশোধন করে দিতে পারতাম।
এই দেন, এই যে ফুল, ওই দেন ফ্যানের অবস্থা দেন। আমি কারেন্টে তো কি ব্যবহার করবো, এই যে ফ্যানে ঘুরতেছে না ফুল সাউন্ডে।
অবস্থা।
এখন মোটামুটি আমরা গ্রাহকের ভাষ্যমতে যেটা বুঝতে পারলাম, এখানে লো ভোল্টেজ আছে, যে লো ভোল্টেজের কারণে এই মিটারগুলোর সমস্যা হচ্ছে। যখন এই যে ফ্যানটা কিন্তু ফুল স্পিড দেওয়া, ফুল স্পিড দেওয়ার পরেও দেখেন ফ্যান কিন্তু ওই রকমভাবে ঘুরতেছে না।
হ্যাঁ, জি।
তার মানে একটা কথা আছে যে লো ভোল্টেজে বিদ্যুৎ বিল বেশি আসে। সাধারণত হয়তো এই থিওরিটা এখানে কার্যকর হয়েছে যে এদের ভোল্টেজ লো লো হওয়ার কারণে ওদের সবারই বিদ্যুৎ বিল বেশি আসতেছে। এরকম গ্রাহক মাঝে মধ্যে মনে রাইস কুকারও, হয়তো রাইস কুকারে মাঝে মধ্যে ভাত রান্না করে করবে করে, এই জন্য হয়তো বিদ্যুৎ বিল একটু বেশি আসতে পারে আর কি। গ্রাহকের মোটামুটি যেটুকু বুঝলাম যে এই গ্রাহকের বিল বেশি আসার দুইটা কারণ মোটামুটি আমরা লক্ষ্য করলাম। একটা হলো হয়তো লো ভোল্টেজের কারণে এই বিলটা বেশি আসতে পারে, আর একটা হলো দেখলাম রাইস কুকারে রান্না করতেছে, ওই রাইস কুকার মোটামুটি ভালো বিল টানে, এই রাইস কুকারের কারণে বিদ্যুৎ বিল বেশি আসতে পারে। এই দুইটা কারণে আপাতত উদ্ঘাটন করলাম।